আসসালামু আলাইকুম। দেখো কি তাজা তাজা মাছ। আজকে আমি চলে এসেছি মাছ কিভাবে পরিষ্কার করবো, টাকি মাছ। এভাবে তোমরা শিং মাছও পরিষ্কার করতে পারবা। তো চলো কিভাবে মাছ পরিষ্কার করবা সেটা দেখতে থাকো। মাছ কাইটা নিতেছি, দেখো মাছ কাইটা চলে আসছি। এই দেখো পেঁপে পাতা দিয়ে আজকে মাছ পরিষ্কার করবো। পেঁপে পাতাগুলা ছোট ছোট করে ছিঁড়া মাছে দিবা, দিয়া মাছ ভালো করে খসবা। মাছ যেভাবে খসে ওভাবে পেঁপে পাতার সাথে দিয়া খসলে মাছ জাদুর লাইনে পরিষ্কার হয়ে যায়। হাত দিয়া লাইরা লাইরা পরিষ্কার করা, জাস্ট 5 মিনিটও সময় লাগে না তোমার এই মাছগুলো পরিষ্কার হতে। এক হাতে মোবাইল ধরছি, আরেক হাতে কসলাইতেছি, এটা তো সম্ভব না। তাই মোবাইল রাইখা আমি খুঁজছা খুঁজছা তারপরে অল্প অল্প করে তোমাদের দেখাইতেছি যে কতটুকু খসলে কীরকম হয়, তোমরা দেখতে থাকো। এক হাতে তো মাছ খসা যায় না, সেজন্য মোবাইল অফ করে রাইখা তারপরে মাছ খসিয়া তোমাদেরকে দেখাইতেছি যে কখন কি হয়, কীরকম পরিষ্কার হয়। পেঁপে পাতা দিয়ে ভালো মতো খসবা, দেখো কি পরিষ্কার হয়ে গেছে, একবারে সাদা হয়ে যাব। শিং মাছও তোমাদের 2 মিনিটও লাগবে না শিং মাছ পরিষ্কার হইতে। তোমরা পেঁপে পাতা দিয়ে, যার পেঁপে পাতা আছে সেগুলো দিয়ে পেঁপে পাতা তোমরা শিং মাছ টাকি মাছ পরিষ্কার করবে। দেখো আমি পাতাগুলো ছাড়াই নিছি, এখন লবণ দিয়ে আবার খসমু ভালো করে, তাইলে মনে হয় সবুজ সবুজ অংশ যা পাতার দাগ লাগে আছে মাছে ওগুলা যাবো গা, বিজলা থাকলে ওগুলা যাইব গা। লবণ দিয়া জাস্ট তোমরা 2 থেকে 3 বার আবার ভালো করে খুচা ধুয়ে নিবা, তাইলেই মাছ ধোয়া কমপ্লিট। এবার মাছ আমি কাইটা লমু, কাইটা আবার খুচা ধুমু। দেখো আমি মাছ কাটছি, এই যে দেখো কতটা পরিষ্কার। দেখো আমার মাছ ধুইতে ধুইতে পানিটা এখন এক করে পুরা সাদা, আর কোনো রক্ত পানি নাই। মাছগুলো দেখো কতটা পরিষ্কার। যদি তোমাদের এই ভিডিওটা কোনো উপকারে আসে, ভালো লাগে তো একটা লাইক করে দিও, আমাকে জানাইও যে তোমরা কে কে এভাবে পরিষ্কার করো। তোমরা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে জানাইও। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।